কি ভাইয়া, বুইড়া বেটিকে গান গাইতে দেখে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নাই, কারণ তারা টিকটকার আর তাদের দ্বারা সবই সম্ভব।
अपने तो दिल का बता दे।
বিলিভ মি ব্রাদার, একটা গিরগিটু এত সকাল রং পরিবর্তন করে না, টিকটকাররা যেরকম তাদেরকে পরিবর্তন করে। কয়দিন তাদেরকে দেখা যায় টিকটকার রূপে, কয়দিন কাপল ব্লগার, কয়দিন মিউজিক ভিডিও নায়িকা হিসাবে, আর এখন সিঙ্গার, তাও আবার হিন্দি গানে। মানে কোনো কিছু ছিঁড়তে পারুক না পারুক, তারা কিন্তু চেষ্টাই করবে।
ख्वाहिशें।
টিকটকার এমন একটা শব্দ, এখন এটা দ্বারা সে যে টিকটক ভিডিও করে এটা বোঝায় না, টিকটকার দ্বারা এখন বোঝায় তারা সব বাল ছিঁড়তে পারে, I mean সব কিছু করতে পারে। এতদিন হিরো আলম কাহার দূষণ আর অত্যাচার সহ্য করা লাগছে, এখন আবার এই বুইড়া বেটির দূষণ আর অত্যাচার সহ্য করা লাগবে। প্রিয় লায়লা খালা, আমরা তো আপনার টিকটক ভিডিও দেখলাম, কাপল ভিডিও দেখলাম, মিউজিক ভিডিও দেখলাম, টান টান উত্তেজনাপূর্ণ টি-20 ম্যাচের মারামারি দেখলাম। এখন আপনার কাছে আমার একটা আবদার, এখন কি আপনাকে আমরা দুষ্টু ভিডিওগুলোতে দেখতে পাইবো না? মানে আপনার কি দুষ্টু ভিডিওগুলো আমরা দেখতে পারবো কোথাও? না মানে সব তো দেখাইলেন, I mean সব করে দেখাইলেন, এখন এইটা আর বাকি রাখবেন কেন?
खत्म, bye bye, tata, good bye, गया।